আসসালামু আলাইকুম, আমি Arif Khan, trade instructor I C T, Ishan institution, Faridpur Sadar, Faridpur. আজকে আপনাদের সামনে এসেছি আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় সহকারী শিক্ষক I C T, demonstrator I C T, trade instructor I C T পরীক্ষা পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের ভাইবা কিভাবে হয় এবং কিভাবে ভাইভাতে অংশগ্রহণ করলে সহজেই ভাইভায় পাশ করা যাবে সেই বিষয় সম্পর্কে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানানোর জন্যই এসেছি। শুরুতেই বলতে চাই, এমপিও যে স্কুল বা কলেজে আইসিটি পদে হিউজ পরিমাণ পদ খালি আছে, অর্থাৎ যে পরিমাণ লিখিত পরীক্ষায় পাশ করছে তার থেকে প্রায় দেড় গুণ পদ খালি আছে। সুতরাং চেন কোনো ধরনের টেনশন করার দরকার নাই, দুশ্চিন্তা করার দরকার নাই যে আমার চাকরি হবে কি হবে না। এটা আপনি উপরওয়ালার উপর ছেড়ে দেন এবং আপনার যেটুকু করার আছে সেটুকু আপনার সাধ্যমতো চেষ্টা করতে হবে। তার মধ্যে প্রথমত হচ্ছে আপনাকে ভাইবা ফেস করতে হবে। ভাইবা ফেস করার জন্য আপনার কিছু দিক নির্দেশাবলী অনুসরণ করতে হবে। ভাইবা যারা বোর্ডে থাকে তারা খুবই আন্তরিক এবং খুব বেশি প্রশ্ন তারা করবে না, একেবারে বেসিক লেভেলের কিছু কোশ্চেন করবে, ঠিক আছে? তো ভাইবা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। তা ভাইবার যাওয়ার আগে যে কি কি পদক্ষেপ নেওয়া হয় সেই পদক্ষেপগুলো সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানাবো। প্রথমেই আপনাকে বিশ জন করে যে বোর্ড গঠন করা হয় সেই আপনার রোল নম্বর সহ নোটিশ বোর্ডে টানানো থাকবে যে আপনি কোন বোর্ডে বা কোন গ্রুপে আছেন, সেই গ্রুপ সেই বোর্ড নম্বরে মিলিয়ে আপনি চারতলাতে সেই বোর্ডের সামনে চলে যাবেন। সেখানে আপনারা দেখবেন যে একজন লোক আছে বা দুজন লোক আছে যারা কাগজপত্র যাচাই বাছাই করতেছে। তাদের কাছে তারা তারা যখন আপনার রোল কল করবে তখন আপনি তাদের কাছে গিয়ে আপনার যে কাগজপত্রগুলো আছে সেগুলো তাদের কাছে সাবমিট করবেন। সাবমিট করার পর কিছুক্ষণ পরে আপনাকে ডেকে নিয়ে যাবে ভাইবা বোর্ডের সামনে। ভাইবা বোর্ডের সামনে সিরিয়ালে আপনাকে বসিয়ে দেওয়া হবে, চেয়ারে বসিয়ে রাখবে। এরপর সিরিয়াল অনুসারে রোল অনুসারে ভাইবা নিতে থাকবে। তো ভাইবা মূলত ভাইবা বোর্ডে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনাকে রাখবে। এর মধ্যে আপনাকে বেসিক কোশ্চেনগুলো করবে, আপনার ডিপার্টমেন্টাল কোশ্চেন করবে, বা শুরুতেই জিজ্ঞেস করবে আপনার নাম, গ্রাম, গ্রাম, থানা, জেলা, তারপরে জেলার যদি কোনো বিখ্যাত ব্যক্তি থাকে তার সম্পর্কে জিজ্ঞেস করবে। বিখ্যাত ব্যক্তির নামগুলো খুব ভালো করে জেনে যেতে হবে, স্থানগুলো জেনে যেতে হবে। এরপরে আপনাকে ডিপার্টমেন্টাল কিছু কোশ্চেন করবে, দুই তিনটা কোশ্চেন করবে। দুইটা দুই তিনটা কোশ্চেনের মধ্যে আপনি মূলত একটা বা দুইটা পারলেই যথেষ্ট, আপনার খুব বেশি সময় তারা নেবে না। এরপরে আপনাকে ছেড়ে দিবে। তো ডিপার্টমেন্টাল সম্পর্কে কি পড়তে হবে, কি কি পড়তে হবে এই সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে জানাবো যে কোন টপিকসগুলো পড়লে আপনার হান্ড্রেড পারসেন্ট কমন থাকবে ভাইবা বোর্ডের কোশ্চেনগুলো, এবং যে কোশ্চেনগুলো খুবই বেসিক লেভেলের, খুবই বেসিক লেভেলের থাকবে। সুতরাং আমি পরবর্তী ভিডিওতে আইসিটি সম্পর্কে কি ধরনের প্রশ্ন করতে পারে তা আমি আপনাদেরকে সাজেশন দিয়ে দেবো। তা পরবর্তী ভিডিও পেতে হলে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।